নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের দানা দিয়ে মজাদার একটি রেসিপি শেয়ার করছি। এই কাঁঠালের দানা বা ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে আর খুব ঝটপট তৈরিও হয়ে যায়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম কাঁঠালের দানা নিয়ে সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে আমরা সেদ্ধ করে নেব। তার জন্য এরম একটা সসপ্যানের মধ্যে এই কাঁঠালের দানাগুলো দিয়ে আমি দানাগুলো যাতে ভালোভাবে জলে ডুবে যায় সেরকম পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর ওপর থেকে হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আঁচটা মাঝারি করে দিয়ে একটা ঢাকা দিয়ে এটা প্রায় আমরা 8 থেকে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। 8 মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আঁচটা আগেই বন্ধ করে দিয়েছি। এবার এটা আমরা মিক্সারের গ্রাইন্ডিং জারের যে মাঝারি জারটা হয় তার মধ্যে নিয়ে নেব। তাহলে দানাগুলো দেওয়ার পর ওপর থেকে স্বাদের জন্য 3-4টে মতো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো প্রায় 8 থেকে 10 কোয়ার মতো রসুন। এই পেস্টটা তৈরি করার জন্য আমাদের জল দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি মনে হয় যে পেস্ট করতে অসুবিধা হচ্ছে তাহলে 2-3 টেবিল চামচের মতো জল দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কাঁঠালের দানাটা সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 2 থেকে 3 চিমটের মতো দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। তার সাথেই দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। এখানে একটা বড় শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে কিছু সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কাঁঠালের দানা যেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পর তেলের মধ্যে সাইড দিয়ে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো, স্বাদ অনুসারে এখানে নুন দিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে অল্প একটু চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা আমাদের মাঝারি করে রাখতে হবে। আর প্রায় 2 থেকে 3 মিনিটের মতনই সময় লাগবে এই পুরো রান্নাটা করতে। যেহেতু কাঁঠালের দানাগুলো আমরা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি তাই এই ভর্তাটা বা বাটাটা করতে খুব একটা বেশি সময় লাগে না। তো এইভাবেই এটাকে সমানে মিশাতে থাকতে হবে। আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে রাখলেও চলবে না, না হলে তলায় ধরে যেতে পারে। যখন দেখবেন কড়াই বা ফ্রাইং প্যানের থেকে এটা খুব সহজেই উঠে যাচ্ছে, তার মানেই আমাদের এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করব। অবশ্যই করে এই সহজ আর ঝটপট তৈরি রেসিপিটা আপনারা ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।